দুই মাসে চোদ্দ কেজি ওজন কমালেন zayed khan, কারণটা কি? dhallywood অভিনেতা zayed khan বছর খানেক হলো বিদেশে অবস্থান করছেন। একবার কানাডা তো আরেকবার আমেরিকা, এভাবেই কাটছে দিন। যুক্ত হয়েছে বেশ কিছু প্রজেক্ট। আর কি করছেন? ঘাম ঝরাচ্ছেন, ঝরাচ্ছেন মেদও। শুধু কাজই নয়, পুরো দমে শরীর চর্চায় ডুবে আছেন। মাত্র দুই মাসে কমিয়েছেন চোদ্দ কেজি ওজন। বয়সটা যেন ঠেলে পাঠিয়েছেন পেছনে। সম্প্রতি ফেসবুকে কয়েকটি ছবি পোস্ট করেছেন এই তারকা, যেখানে একেবারে ছিপছিপে তার গড়ন, আরও স্পষ্ট হয়েছে চোয়াল। zayed khan বললেন, আর কটা দিন যাক, একেবারে প্যাক সহ হাজির হব। জানালেন, গত কয়েক মাসে ভাত একেবারে স্পর্শ করেননি, আছেন সবজি, ফল আর মুরগির ওপর। ভাত ছেড়েছেন, এগুলোই জায়েদের এখনকার খাবার। এত পরিশ্রমটা কেন জানতে চাইলে সরাসরি উত্তরটা পাওয়া যায়নি, হেসে উড়িয়ে দিয়েছেন। শুধু বললেন, বিষয়টা তো কিছু একটা আছেই। সম্প্রতি গুঞ্জন উঠেছে যুক্তরাষ্ট্র প্রবাসীকে বিয়ে করে সংসার করছেন অভিনেতা zayed khan. গত উনত্রিশে এপ্রিল সামাজিক মাধ্যমে অন্তর্জালা খ্যাত অভিনেতা জায়েদ খানের বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়ে। কেউ বলছেন প্রবাসী এক নারীকে বিয়ে করেছেন, আবার কেউ বলছেন এক চিত্রনায়িকাকেই ঘরণী করেছেন। রাশিয়ার চোবস্করি উৎসবে পুরস্কৃত মাস্তুল মোস্ট এলিজেবল ব্যাচেলর খেতাব পাওয়া অভিনেতা zayed khan এই বিষয়টিও নাকচ করে দিয়েছেন। তার ভাবনায় এখন আছেন নতুন কিছু project. Real link entertainment desk.